একটা যুক্তি দিলাম মারওয়ান, এত কূটনীতি গো, এজিদকে উল্টো যুক্তি দিল, ও এজিদ, তুমি যদি ইমামে হাসানকে শহীদ করে দিতে পারো তাহলে তুমি তার গদের মালিক হয়ে যাবে, টাকা পয়সার মালিক হয়ে যাবে। বেরাদার এবার কিন্তু বিষ চলতে আরম্ভ করলো, যেন ইমামে হাসানকে কখনো বিষ দেয় হালুয়ার মধ্যে। হযরত ইমামে হাসান যেন আপনার নবীর রওজায় গেলেন, নবীর রওজায় গিয়ে দোয়া করলেন গো, যেন বিষ পানি হয়ে গেল। ইমামে হাসানকে কখনো মধুর সঙ্গে বিষ দেয়, ইমামে হাসান যেন নবীর রওজায় গেলেন, দোয়া চাইলেন যেন বিষ যেন পানি হয়ে গেল। এইভাবে করতে পাঁচবার আপনার বিষ দেওয়া হল, কখনো হালুয়ার সঙ্গে, কখনো খেজুরের সঙ্গে, কখনো শরবতে মিশিয়ে, এইভাবে যেন ইমামে হাসানকে বিষ দেয়। ইমামে হাসান যেন নবীর রওজায় যায় গো, নবীর রওজায় গিয়ে দোয়া করে বিষ যেন পানি হয়ে যায়। ইমামে হাসান তিনি বাণিজ্যতে গেলেন, বাণিজ্য থেকে ফিরে আসলেন, তারা আবার যেন খবর পেয়ে নিয়ে আসে, ইমামে হাসানকে এতবার বিষ দিলাম তবুও যেন শহীদ হলো না, এবার যেন একটা করদয়ের বিষ দেওয়া যাক, রূপগন্ধে জাহার যেন বিষ দেওয়া যাক, যেন হুলকুমে যেতে যেতে ইমামে হাসান যেন শহীদ বরণ করে। বেরাদার একটা মেয়েকে বলল, তুমি ইমামে হাসানকে বিষটা দিয়ে দেবে। চুলের ঝুঁটিতে যেন বিষটা আপনার নিয়ে নিল। ইমামে হাসানের বাড়ির আশেপাশে ঘোরাফেরা করে যে ইমামে হাসান যখন ঘুমিয়ে যাবে তখন বিষটা আমি দিয়ে দেওয়া। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মেয়েটা যেন ঝুঁটির মধ্যে বিষটা ভরে নিয়েছে, বাড়ির আশেপাশে যেন ঘোরাঘুরি করে। ওইদিকে ইমামে হাসান তিনারা বড় বিবি আবুল কাসেমের আম্মা, তিনি যেন বলতে আছেন, আমি আজকের রাত্রিতে নবীর রওজায় যাব গো, নবীর রওজায় গিয়ে আমি একটু আমার স্বামীর জন্য দোয়া চাইব। ওই যে বাহিন লোকেরা আমার স্বামীকে বারবার বিষ দেয়, আমি একটু নবীর রওজাতে গিয়ে আমার স্বামীর জন্য একটু দোয়া চাইব। তিনার ছোট বাবুকে বললেন, বাবু রে, এই আমাদের দুশ্মন অনেক রয়েছে, এই কলসির মধ্যে পানি রাখলাম, গামছার মধ্যে ভালো করে মুখটা বেঁধে দিয়েছি, যদি পানি পান করতে চাই এই কলসি থেকে পানিটা একটু দিও গো। বেরাদার ওই ইমাম হাসানের বিবি তিনি বললেন, এই কাঁচা রাত্রে যাব না, আমি গভীর রাত্রিতে যাব। যদি কাঁচা রাত্রিতে যাই তাহলে বলবে ইমামে হাসানের বিবি এই রাত্রি বেলায় কোথায় যাচ্ছে গো? না না, আমি রাত্রে বেলায় যাব, গভীর রাত্রিতে আমি নবীর রওজায় গিয়ে একটু দোয়া চাইব। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া এই কথা বলে আমার ইমামে হাসান তিনার ছোট বিবির কোলে মাথা দিয়ে যেন আরাম করতেছিলেন। এই আরাম করতে করতে ইমামে হাসান যেন ঘুমিয়ে গেছেন, তিনার ছোট বিবিও যেন ঘুমিয়ে গেলেন গো, ঘুমিয়ে গিয়েছেন। এইদিকে ওই মেয়েটা সুযোগ পেয়ে নিয়েছে যে ইমামে হাসান তো এখন ঘুমিয়ে গিয়েছে, বিষ দিব তো দেব কিসে, এখন সবাই ঘুমিয়ে গিয়েছে। এই কলসির মুক্ত বাঁধা যদি আমি খুলে দেই তাহলে বুঝে নেবে এই কলসির মধ্যে বিষ দিয়েছে। না না, আমি বাঁধনটা খুলবো না। মেয়েটা কি করলো গো, ওই বিষকে নিয়ে বিষটাকে আপনার ভাতের মধ্যে ডডাতে আরম্ভ করেছে, আর ওই কলসির মধ্যে যেন আপনার আটা জ্বালার মতন কলসির মধ্যে বিষটা যেন পড়ে গেল, বিষ দেওয়া হয়ে গেল, যেন পানির মধ্যে বিষ দিয়ে দিল। মেয়েটা যেন আপনার পালিয়ে গেল। ওইদিকে ইমামে হাসানের যেন ঘুমটা ভেঙে গেছে, ঘুম ভেঙে গেছে। ওইদিকে বলতে আছে, বিবি রে, আমাকে বড় পিপাসা লেগেছে রে বিবি, একটু আমাকে পানি দাও। ইমামে হাসানের ছোট বিবি তিনি দেখলেন এই পানি কলসের মধ্যে তো আছে, এই পানি তো বাসি পানি, না না, আমি এই পানি দেব না। একটা গেলাস নিয়ে তিনি বাইরে যেন পানি আনতে গেলেন গো। ওইদিকে আবুল কাসেমের মা ইমামে হাসানের বড় বিবি নবীর রওজা থেকে চলে আসলেন। আসার পরে বলতে আছেন, স্বামী গো, আমার ছোট বাবু কোথায় গিয়েছে? বলে আমার জন্য একটু পানি আনতে গিয়েছে। বলে আমার বাড়িতে তো পানি রয়েছে, এই কলসির মধ্যে পানি রেখে গেছে, এই পানি তো কেন দেয়নি? বেরাদার ওই ইমাম হাসানের বড় বিবি কি করলেন গো, দেখলেন কলসির বাঁধনটা ঠিক আছে, এই বাঁধন তো কেউ খোলেনি, বাঁধন খুলে দিয়ে গেলাসে আপনার এক গিলাস ওই কলসির পানি ইমামে হাসানকে যে দিয়েছে গো, ইমামে হাসান যেন আপনার পানিটা পান করেছে, যেন পানি যাওয়ার সঙ্গে সঙ্গে বলতে আছে, বিবি রে, আমাকে কোন পানি পান করালি রে বিবি, মনে হচ্ছে আমার কলেজা পেটে যাচ্ছে রে বিবি। বলে স্বামী গো, আমি তো ভালো পানি রেখে গিয়েছিলাম, তবে এই পানিতে কি মিশিয়ে দিয়েছে, মনে হচ্ছে বিষ মিশিয়ে দিয়েছে। বেরাদার, ইতিমধ্যে ইমামে হাসানের ছোট বিবি পানি নিয়ে তিনি যেন হাজির হয়ে গেছেন। বলে স্বামী গো, না আপনার জন্য পানি এনেছি। বলে না না না, আর আমি পানি পান করব না, আমার কলেজা মনে হচ্ছে ফেটে যাচ্ছে রে বিবি, মনে হচ্ছে আমার উল্টি হবে, আমার মনে হচ্ছে বমি হবে। বিবির একটু সেলেব সেটা দাও, সেলেব সেটা যেন দেওয়া হলো। আমার ইমামে হাসান যেন উল্টি করছেন গো, তো শুধু যেন কলেজা কেটে কেটে বের হচ্ছে। ইমামে হাসান বলতে আছে, বিবি রে, আমি রাত্রে বেলায় ঘুমিয়েছিলাম, রাত্রি বেলায় আমি একটা স্বপ্ন দেখেছি রে বিবি। বলে কি স্বপ্ন? বলে আমি রাত্রে বেলায় স্বপ্ন দেখেছি এই চোখের ওপরে কপালের নিচে কুল হুয়াল্লাহু আহাদ লেখা রয়েছে। বলে স্বপ্ন তো ভালো। ইমামে হুসাইনকে ডাকা হলো। ইমামে হুসাইন এসে দেখছে আমার বড় দাদা যেন ক্রন্দন করতে আছে। বলে দাদা গো কি হয়েছে? বলে আমি আর মনে হচ্ছে ভাই বাঁচবো না। বলে কেন গো? বলে চলো তাহলে নবীর রওজাতে চলো, একটু গিয়ে দোয়া করব। বলে না না, আর আমি নবীর রওজায় যাব না। বেরাদার ইমামে হাসান যেন বলতে আছে, দাদা গো আমি যেন একটা স্বপ্ন দেখেছি। বলে কি স্বপ্ন? বলে রাত্রি বেলায় ঘুমিয়েছিলাম, আমার কপালের মধ্যে কুল হুয়াল্লাহু আহাদ লেখা রয়েছে। ইমামে হুসাইন বলতে আছে, দাদা গো ভালো তো স্বপ্ন দেখেছেন, তবে এর তাবিরটা জানতে হবে, এর মানেটা জানতে হবে। কে জানে গো এই ফালনামা কে জানে? ইমামে হুসাইন তিনি নিয়ে চলে গেলেন সাইদ ইবনে মুসাইদের কাছে। ইমামে হাসানকে সঙ্গে করে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বলতে আছে, আমার ভাই ইমামে হাসান আজকে রাত্রে বেলায় ঘুমিয়েছিল, স্বপ্নের মাধ্যমে দেখেছে এই কপালের মধ্যে কুল হুয়াল্লাহু আহাদ লেখা রয়েছে, এর মানেটা একটু কি হবে একটু বলে দেন। সাইদ ইবনে মুসাইদ বলতে আছে, হুসাইন, এই ইমামে হাসান যদি কোনো কিছু খেতে চায় তাহলে তাকে খাইয়ে দাও, যদি কাউরের সঙ্গে কথা বলতে চায় তাকে কথা বলিয়া নাও, কারণ যাদের কপালের মধ্যে কুল হুয়াল্লাহু আহাদ লেখা ওঠে, তারা আর বাঁচে না। অতএব যাও যাও, তাকে কিছু খাওয়িয়ে দাও, যার সঙ্গে কথা বলতে চাই কথা বলিয়া দাও। আমার ইমামে হুসাইন বলতে আছেন, দাদা গো, আপনি কোন স্বপ্ন দেখলেন গো দাদা? এই কথাবার্তা বলতে আছেন। ইতিমধ্যে যেন বলতে আছেন, আমার বেটা আবুল কাসেমকে ডাকো। আবুল কাসেমকে ডাকা হলো, বলে বেটা রে, আর আমি বাঁচব না, আমি শহীদ বরণ করে যাব রে বেটা। তবে তোমার চাচা থাকলো ইমামে হুসাইন। ইমামে হুসাইন যদি কোনোদিন কোনো বিপদে পড়ে যায়, তিনার সঙ্গে দিও। আমার নানা বলতেন, যার জগতে বাবা নাই সে যদি চাচার সম্মান করে, সে যেন আব্বার সম্মান করলো। যার জগতে মা নাই সে যদি খালার সম্মান করে, স্বয়ং মায়ের সম্মান করলো। বেটারি, ইমামে হুসাইন যদি কোনো বালা মুসিবতে পড়ে যায়, তুমি পাশে এসে দাঁড়িয়ে যাইও বেরাদা। এইভাবে যেন কথাবার্তা বলতে আসেন। ইমামে হাসান বলতে আছেন, ও হুসাইন, আমি তো শহীদ বরণ করে যাব ভাই, তবে আমার কবরটা আমার নানা জানের পাশে বানিয়ে দিও, নানা জানের পাশে বানিয়ে দিও। যদি বানাতে গিয়ে কোনো শুকনো ঝগড়া হয়ে যায়, তাহলে আমার মহাজননী মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে জান্নাতুল বাকিতে আমার কবরটা বানিয়ে দিও। এভাবে কথাবার্তা বলতে বলতে ইমামে হাসান তিনি যেন কলমায়ে তাইয়্যিবা পাঠ করতে আরম্ভ করলেন। তিনি যেন কলমা পাঠ করে ইমামে হাসান তিনি যেন শহীদ বরণ করলেন। বরণ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমামে হাসান তিনি যেন শহীদ বরণ করলেন গো। ওইদিকে ইমামে হোসাইন তিনি যেন নানি জানের কাছে চলে গেলেন। বলে, নানি গো, একটা দুঃখের সংবাদ নিয়ে এসেছি, আমার বড় ভাই ইমামে হাসান তিনি যেন শহীদ বরণ করেছেন। নানি যেন দোয়া করলেন, বলেন, নানি গো, আমার ভাইয়ের কবরটা আমি কোন জায়গাতে বানাবো? নবীর রোজার পাশে বানাবো না আমার মা জননীর পাশে বানাবো? নানি বলতে আছেন, ও হোসাইন শোনো শোনো, তোমার নানা তোমাদেরকে ভালোবাসতো গো। নবী যখন আমার সিজদার হালাতে চলে গেতেন, ইমামে হাসান তিনি যেন পেট মোবারকে চলে যেতেন। নবী যখন সিজদার হালাতে থাকতেন, এই হাতের ফাঁক দিয়ে যাওয়া আসা করতেন, নবী আমার সিজদাকে লম্বা করে দিতেন। অতএব তোমাদেরকে ভালোবাসতো গো, অনেক ভালোবাসতো। অতএব তোমরা তোমার নানার জানের কাছে ইমামে হাসানের কবরটা বানিয়ে দিও। নানি জানের কাছ থেকে চলে আসছেন, রাস্তার মধ্যে একজন সাহাবীর সঙ্গে দেখা হলো। বলে কি খবর গো? বলে আমার ভাই ইমামে হাসান ইন্তেকাল করেছে, ওই জন্য আমার নানির কাছে গিয়েছিলাম যে কবরটা কোন জায়গাতে বানান বানালে ভালো হয়। বলে কোথায় বানাবে গো? বলেন আমার নানা জানের রওজার পাশে একটা ফাঁকা জায়গা আছে, ওই জায়গাতে বানাবো। বলতে আছে না না, ওই জায়গাতে বানা হবে না। বলে কে গো তুমি? তুমি বাধা দেনেওয়ালা কে? ইতিমধ্যে পাশে একজন বিচক্ষণ সাহাবী ছিলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলতে আছেন, হুজুর গো, আপনার ভাই কি বলেছিলেন ইন্তেকালের আগে যদি কোনো শুকনো ঝগড়া হয়ে যায় তাহলে আমার মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে কবরটা বানিয়ে দিও। বলে হ্যাঁ বলেছিলেন। আবু হুরায়রা বলতে আছেন, শোনো ও হুসাইন, শোনো গো, তোমার নানা জানের পাশে যে ফাঁকা জায়গাটা রয়েছে ওই জায়গাটাতে কবর তিনারি হবে, যিনি হযরতে ঈসা আলাইহি ওয়াসাল্লাম, তিনারি ওই জায়গাতে কবর হবে। অতএব হুসাইন, ইমামে হাসানের কবরটা ওই জায়গাতে বানায় না, তোমার মা জননী মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে ইমামে হাসানের কবরটা বানায়। বেরাদার, এবার যেন ইমামে হাসানকে জানাজা পড়তে নিয়ে গেলেন গো। জানাজা পড়তে গিয়ে ওই জায়গাতে এক মুনাফিক বলতে আছে, ও হুসাইন, তোমরা তো বলো যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তারা মুর্দা নয় বরং জীবিত, তো তোমার ভাই জীবিত তো কেন কথা বলে না? তোমার ভাই খাটে আছে, জীবিত তো কই কথা বলে না। এই কথা যখনই বলা, ইমামে হাসান ওই খাট থেকে উঠে ওই মুনাফিকের গালে একটা থাপ্পড় মেরে দিয়েছে। তখন বাপরে মারে করে চিল্লাতে আরম্ভ করেছে। বলে কি হলো? বলে ইমামে হাসান আমাকে মেরে দিয়েছে। ইমামে হুসাইন বলতে আছে, তুমি যে বলতেছিলে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তারা জিন্দা নয় মুর্দা, তুমি এটাই বলতে চাইছিলে আমার ভাই মুর্দা না জিন্দা, তোমাকে আজকে জানিয়ে দিল রাদারে মিল্লাতে ইসলামিয়া, যেনারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তিনাদেরকে মুর্দা বলিও না, বরং তিনারা জীবিত, আমরা অনুভূতি নয়। জোরে বলুন সুবহানাল্লাহ।